এই কি খেয়েছিস তোরা, এরকম করছিস কেন? এ বাবা, তোরা কি খেয়েছিস, তোরা কেন এরকম মুখ করছিস?
আমরা কুল আর পেয়ারা মাখা খেয়েছি।
ভাই তোদের জন্য এটা আমি করেছি, এটা তো আমি খাবো বলে করেছি বাবা। দুজনে মিলে খেয়েছে। দেখুন বন্ধুরা, আজকে আমি পেয়ারাগুলো পেকে যাচ্ছে বলে, আর পাকা পেয়ারা হলে কেউ খেতে চায় না, ওই আমি কি করি, পেয়ারার সঙ্গে একটু লঙ্কা গুঁড়ো, তারপরে নুন, একটু বিট নুন, লেবু এসব মাখিয়ে আমি খেয়ে নিই, কারণ ফেলি না, খেয়ে নিই। আর দুজনে মিলে দেখেছে মনে হয় অত খুব সুন্দর ভালো মাখা, বেশ দেখতে ভালো লাগছে। খেয়েছিস দুজনে মিলে? আচ্ছা একটু করে জল খা, অল্প অল্প করে, কারণ লেবু দেওয়া আছে তো। দুষ্টুও খেয়েছে? দুষ্টু তুমি খেয়েছো মা? দুষ্টু তুমিও খেয়ে নিয়েছো? কি খেয়েছো তুমি? কোনটা খেয়েছো? দেখুন দুষ্টুও খেয়েছে, ওই জন্যই অত ঝাল লাগছে। ভালো লেগেছে? আচ্ছা তোমার ভালো লেগেছে কি খেয়ে? আচ্ছা এটা খেয়েছো? আর তোমার ভালো লেগেছে ঝাল? তোমাকে কে দিয়েছে খেতে?
বাবা,
বাবা দিয়েছে? না বাবা তো দেবে না।
বাবা।
উফ উফ, ও দুষ্টু লাফাচ্ছে ঝালেতে। দুজনে মিলে জল খাচ্ছে আর ঝাল লাগছে। দুষ্টুকে দেখে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ও দুষ্টু, দুষ্টু তোমার কি খুব ঝাল লাগছে? খুব কষ্ট হচ্ছে? একটু মিষ্টি খাবে? আচ্ছা আমি দেখি বন্ধুরা কি করা যায়, ওদের কি দেয়া যায় দুজনকে। দেখতে বেশ ভালো লাগছিল মাখাটা দেখে, ভাবছে কি খেয়েছি, কি বানিয়ে রেখেছি। আমি নিয়ে এসে আমি ছাদে জামা কাপড়গুলো এইসব, আজকে অনেক জামা কাপড় কাচা হয়েছে, সব কেচে আর এইসব মিলছিলাম আমি। ব্যাস দুজনে মিলে এসে এবার শুরু করে দিয়েছে খাতাও আমি চাপা দিয়ে রেখেছিলাম খাতাটা। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন দুষ্টুর ভিডিও।